ফিরহাদের পর এবার সৌগত রায়। আইন শৃঙ্খলা নিয়ে পুলিশকে আক্রমণ তৃণমূল সাংসদের। কিভাবে বিহার থেকে কলকাতায় নাইন এম এম পিস্তল আসছে, পুলিশ কি করে? বর্ডারগুলিতে দেখার কোনো লোক নেই, পুলিশ কাউকে ধরতে পারে না, এটা আমাদের ভাবতে হবে। কি করে হাসপাতালের চারতলায় সিভিক পুলিশ ঢুকে গেল, উঠে একটি মেয়েকে ধর্ষণ করলো, আমাদের চিন্তা করার বিষয়। এগুলি কি করে হয়? আমরা কেন আটকাতে পারি না? একটা মেয়রের ওপর একটা মেয়ের ওপর অত্যাচার কেন হবে? এটা আমাদের সকলের ভাবা উচিত, মন্তব্য তৃণমূল সাংসদ সৌগত রায়।
পুলিশকে তো মানুষ মাইনে দেয়, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে কলকাতা শহরে বিহার থেকে নাইন এম এম পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর পুলিশ কাউকে ধরতে পারে না। এটা আমাদের ভাবতে হবে। এই যে মেয়েটা, এই যে আরজি করের মেয়েটা, একত্রিশ বছর বয়স, নৃশংসভাবে ধর্ষিতা হলো। একটা হাসপাতালের মধ্যে একটা সিভিক পুলিশ সে চারতলায় উঠে গেল, উঠে একটি মেয়েকে, ডাক্তার, তাকে ধর্ষণ করলো।
এ নিয়ে বিস্তারিত জানবো। ফোন ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, ফিরহাদের পর এবার সৌগত রায় আইন শৃঙ্খলা নিয়ে পুলিশকে আক্রমণ করলেন।
দেখো, একদমই তুমি যেরকমটা বললে ঠিক সেইরকমই গতকাল নিউ ব্যারাকপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের একটি অনুষ্ঠানে আসেন দমদমের সাংসদ সৌগত রায় এবং সেই অনুষ্ঠানে তিনি সুশান্ত ঘোষ অর্থাৎ কলকাতা পৌরসভার কাউন্সিলরের উপর, সুশান্ত ঘোষের উপর যে গুলি চালানোর ঘটনা, সেই ঘটনার উল্লেখ করেন এবং পরিষ্কার বলেন কি করে বিহার থেকে দুষ্কৃতীরা এসে কলকাতায় যে একজন কাউন্সিলরের ওপর গুলি চালাচ্ছে, অর্থাৎ পুলিশের ওপর, পুলিশের কেন আইবি রিপোর্ট থাকছে না বা পুলিশের গোয়েন্দা দপ্তররা কেন এই বিষয়টা আগে থেকে সজাগ হতে পারছে না। এবং সেই তারই পাশাপাশি তিনি পুলিশের উপর পরোক্ষভাবে যদিও বলা যেতেই পারে, অর্থাৎ পুলিশ মন্ত্রী অর্থাৎ প্রশাসনের পুলিশ মন্ত্রীর উপরও কিন্তু তার মানে অনাস্থা প্রকাশ করতে করলেন এবং তারা তারই পাশাপাশি উনি এও উল্লেখ করলেন গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে রেসিডেন্সিয়াল ডাক্তার এর উপর পাশবিক অত্যাচার করে, অর্থাৎ চারতলায় উঠে তিনতলায় উঠে পাশবিক অত্যাচার করে তাকে গলা টিপে শ্বাসরোধ করেছে, খুন করে এক সিভিক ভলেন্টিয়ার। অনেক তৃণমূলের নেতা মন্ত্রীরা এই পুলিশের ওপর, পুলিশ প্রশাসনের ওপর অনাস্থা প্রকাশ করেছে, কিন্তু কিছুদিন আগে কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিমও একই প্রশ্ন তুলেছিলেন যে কি করে দুষ্কৃতীরা এখানে আসছে এবং কি করে গুলি চালাচ্ছে, কি করে এই ধরনের, অর্থাৎ প্রশাসনের পুলিশ প্রশাসন কেন এই বিষয়টাকে কড়া হাতে দমন করতে পারছে না। গতকাল ঠিক সেই রকমই ডক্টর অধ্যাপক সৌগত সংসদ তিনিও সেই একই কথা বললেন যে কি।
মিন্টু, তুমি মিন্টু তুমি আমাদের সঙ্গে থাকো। আবারও পেয়ে গেছি ফোন লাইনে সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজনবাবু, NKTV Bangla স্বাগত। সুজনবাবু, তৃণমূল সাংসদ সৌগত রায় এবারে আইন শৃঙ্খলা নিয়ে পুলিশকে আক্রমণ করলেন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করলেন। তিনি বলছেন কিভাবে বিহার থেকে কলকাতায় নাইন এম এম পিস্তল আসছে। এছাড়া তিনি বলছেন যে কি করে হাসপাতালের চারতলায় সিভিক পুলিশ ঢুকে গেল, উঠে একটি মেয়েকে ধর্ষণ করলো, বিভিন্ন প্রশ্ন তুলছেন তিনি, কি বলবেন?
দেখুন, কোনোদিন সৌগত রায়, কোনোদিন ফিরহাদ হাকিম, কোনোদিন হুমায়ুন কবির পুলিশের বিরুদ্ধে রোজ বলছেন। ওদের তাহলে তো আগে বলা উচিত যে পুলিশকে এইরকম অবস্থায় দাঁড় করিয়েছে তৃণমূলের নেতারা। পুলিশ টেবিলের তলায় লুকিয়েছে কার জন্য? পুলিশ মার খেয়েছে তৃণমূলের নেতাদের কাছে, তার কোনো ব্যবস্থা হয়নি কার জন্য? অনুব্রত বলেছে পুলিশকে বোম মারো, তারপর পুলিশ মন্ত্রী অনুব্রতকে সঙ্গে নিয়ে ডিজির সাথে একসাথে ডায়াসে বসে মিটিং করেছেন, কার দায়? থানা থেকে দুষ্কৃতীকে ছাড়িয়ে এনেছে পুলিশ মন্ত্রী ভবানীপুর, কার দায়? যদি যোগ্যতা থাকে তাহলে বাইরে বাজারে ভাষণ না মেরে পুলিশ মন্ত্রীকে গিয়ে বলুক যে আপনি একটি অযোগ্য এবং অপদার্থ, আপনার নেতৃত্বে পুলিশ ঠিকমতো চলতে পারছে না, আপনি অন্য কাউকে পুলিশ মন্ত্রী করে দিন। হিম্মত আছে ফালতু কথা বলার? অন্য কথা ফালতু কথা না বললে ঠিক করে কথা বলুন।
ধন্যবাদ সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, কি জানাচ্ছ?
হ্যাঁ, একদমই ঠিক এইরকমই যে কথাটা গতকাল যে কথাগুলো গতকাল দমদমের সাংসদ সৌগত রায় বলেছিলেন, সেই কথাগুলো এর আগেও অনেক তৃণমূলের নেতা মন্ত্রীরাও এই কথাগুলো বলেছিলেন। বারবারই পুলিশের ওপর অনাস্থা প্রকাশ করেছিলেন, অর্থাৎ ঘুরিয়ে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই হিসাব মতো অনাস্থা প্রকাশ করা যায় বলে এটাই সাধারণ মানুষের বক্তব্য।
হুম
যদিও বা এই আরজিকরের এই ঘটনার পর থেকেই প্রশাসন এখন পর্যন্ত প্রশাসনের ওপর চাপ সৃষ্টি তৈরি হয়েছে একের পর এক নানা রকম ভাবে, কিন্তু এখন পর্যন্ত এর আগেও যে কোনো ঘটনা পুলিশ তার সঠিক যারা যারা দোষী তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি বা অভিযুক্তদের চিহ্নিত করতে পারেনি। এর আগেও পানিহাটির এক কাউন্সিলরকে প্রকাশ্য সন্ধ্যাবেলা গুলি করে তাকে খুন করা হয়েছিল, তারও আজ পর্যন্ত একমাত্র যে গুলি করেছিল তাকেই ধরা হয়েছে। অর্থাৎ মূল
মিন্টুর সঙ্গে থাকো। আমরা ফোন লাইনে পেয়ে গেছি বিজেপি নেতা সজল ঘোষকে। সজল বাবু, NKTV Bangla স্বাগত। সজল বাবু, তৃণমূল সাংসদ সৌগত রায় আইন শৃঙ্খলা নিয়ে পুলিশকে আক্রমণ করছেন এবং তিনি বলছেন কিভাবে বিহার থেকে অস্ত্র আসছে, পিস্তল আসছে, এবং তাছাড়া আরজিকর কাণ্ড নিয়েও তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, কি বলবেন?
এদের আসলে কখন কি হয়, এরা সকালে কি বলে বিকেলে জানে না, রাতে কি বলে দিনে জানে না, কখনো পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে প্রশ্ন তোলে, কখন পুলিশকে সার্টিফিকেট দেয়, এরা একমাত্র এরাই জানে। এদেরকে নিয়ে কি মন্তব্য করব? সৌগত রায় একজন শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত হলেই শিক্ষা যে সবসময় মানুষকে মানুষ তৈরি করে না, সেটা তার প্রকৃষ্ট উদাহরণ। তিনি কখনো তিনি বলেন বিরোধীদের চামড়া দিয়ে জুতো বানাবেন, কখনো বোমা তৈরির কৌশল বলেন, আরো বিভিন্ন ধরনের কাজ করেন। সবকিছু এই টিভিতে বসে বলা সম্ভব নয়, ছোটরা বাচ্চারাও দেখে।
হুম
তো আমি বলবো যে এই ধরনের কথা ওনার বন্ধ করুন, ততক্ষণই ওনাকে শোভা পাবে যতক্ষণ উনি মুখ বন্ধ করে রাখবেন। যে দল করেন সেই দলেরই তো পুলিশ, পুলিশ তো আর মোদী সরকারের নয়, অমিত শাহের নয়।
হুম
তাহলে গিয়ে টিভিতে না বলে পিসিমণির বাড়িতে গিয়ে বলুন না, যদি দম থাকে যে বুঝছেন যখন এত অনাচার, এত ব্যভিচার, এত ভ্রষ্টাচার, তাহলে পদত্যাগ করে দেখান না। আসলে এরা এমপি হয়েই মরতে চায়, এমএলএ হয়েই, মন্ত্রী হয়েই মরতে চায়। আজীবন এই পদটা আঁকড়ে থাকার জন্য এরা সবকিছু করবে। অপেক্ষা করুন, দেখুন ডিগবাজি খাবে।
বেশ বেশ, ধন্যবাদ সজল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ এবং ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টুকে ধন্যবাদ জানাচ্ছি।